টানা কয়েকদিনের বৃষ্টিতেই জলমগ্ন হয়ে পড়েছে গাইঘাটার একাধিক এলাকা। বৃষ্টি বন্ধ হলেও এখনও অবস্থার উন্নতি হয়নি গাইঘাটা পঞ্চায়েতের একাধিক এলাকা। জলযন্ত্রণায় ভুগছে কয়েক হাজার পরিবার। চাষের জমি থেকে শুরু করে রাস্তা এখনও জলের তলায়। বৃহস্পতিবার গাইঘাটা থানার শশাডাঙ্গা, খেজুর ভিটে, তেঁতুলবেড়িয়া, বেরিগোপালপুর পরিদর্শনে গেলেন কেন্দ্রীয় জাহাজ প্রতিমন্ত্রী শান্তনু ঠাকুর। জলবন্দী এলাকা ঘুরে দেখেন, ত্রিপল তুলে দেন বাসিন্দাদের হাতে। মন্ত্রীকে সামনে পেয়ে স্থানীয় পঞ্চায়েতের বিরুদ্ধে ক্ষোভ জানালেন শশাডাঙ্গার গ্রামের বাসিন্দারা।
ঠিক আছে, পঞ্চায়েত থেকে এখনো কোনো সহযোগিতা আসেনি কোনো
না, না, পঞ্চায়েত থেকে এখন কোনো সহযোগিতা আমরা পাইনি।
পঞ্চায়েতে আজকে শুনলাম, একটু শুনলাম যে জমির ব্যাপারে দৌড়দৌড়ি করছে বিমার ব্যাপারে।
তাও সেটা তো সবাইকে খবর দেয়নি ওরা।
বাসিন্দাদের অভিযোগ, চাষের মাঠ জলে ডুবেছে, বাড়ির ঘরের মধ্যে জল। স্থানীয় পঞ্চায়েতের পক্ষ থেকে কোনো রকম সহযোগিতা বা পদক্ষেপ করা হয়নি।
500 পরিবার বললেও চলবে, কেন আমার এই গোটা এলাকাটা সব জলবন্দি। এই যে এই পাড়াটা দেখছেন, এটা পুরো জলের হচ্ছে, তার মানে জল বাড়ির সামনে উঠোনে জল। তারপরে এই পাড়া আছে, কিছু পাড়া এই ধারে, তাও উঠোনে জল।
ত্রাণ শিবিরে কারা আছে? ত্রাণ শিবিরে কেউ আছে?
না, সেটাও উঠেনি। সবাই ঘর বাড়ি ছেড়ে কেউ যেতে যাচ্ছে না, যেহেতু স্কুলটা এখান থেকে অনেক দূরে, ওই জন্য কেউ যেতে যাচ্ছে না।
জলের মধ্যে কি করে আছে তাহলে তারা?
জলের মধ্যে সামান্য ঘরটুকু জেগে আছে, সে ঘরের ভিতরে আছে। তাও অনেকে এই তিরপল দেওয়া হয়েছে, হয়তো হচ্ছে শুকনো যেটুকু জায়গা আছে মাথা টাচা করে তাদের উপরে আছে।
পঞ্চায়েত থেকে কোনো ব্যবস্থা নেওয়া হয়েছে?
পঞ্চায়েত থেকে এখনো কোনো ব্যবস্থা নেওয়া হয়নি। পঞ্চায়েত থেকে বলা হয়েছে যারা শিবিরে উঠবে কিংবা স্কুলে উঠবে তাদের জন্য ব্যবস্থা আছে।
খাদ্য সমস্যা তো আছেই। তারপরে আমরা যে মৎস্যজীবী, আমাদের বাওড়ে কোনো মাছ টাছ নেই, সবে তো ভেসে গেছে, চাষিদের জমিতে কাজ নেই। এই সমস্যার মধ্যে আমরা এখনো কোনো ত্রাণ ট্রাণ পাইনি।
কোথায় থাকছেন আপনারা?
আমরা সবাই ঘরেতেই আছি। তা জল সবার উঠোনে, বাড়ি, কারোর দৌড়ে।
মন্ত্রী কি বললেন?
মন্ত্রী আশ্বাস দিল যে এখনো রাজ্য সরকার ট্রিটমেন্ট নেয়নি, পঞ্চায়েত কি ট্রিটমেন্ট নেয় দেখা যাক, এই বলল।
শান্তনু ঠাকুর বলেন, 7 দিন হয়েছে 500 থেকে 600 পরিবার জলমগ্ন হয়ে রয়েছে। রাজ্য সরকারের পক্ষ থেকে এলাকায় কোনো সহযোগিতা আসেনি। ক্ষোভে ফুঁসছে এলাকার মানুষ। আমরা আজকে পরিদর্শনে এলাম, আমরা আমাদের সাধ্য মতন মানুষের পাশে দাঁড়ানোর চেষ্টা করলাম। পঞ্চায়েতের উচিত এনাদের সহযোগিতা করা।
শশাডাঙ্গাতে কমসে কম 500-600 ফ্যামিলি আছে যারা আজ এখন তাদের বাড়িঘরগুলো জলমগ্ন হয়ে আছে। উচিত স্থানীয় পঞ্চায়েতের সহযোগিতার হাত বাড়িয়ে দেওয়া। আশা করি পঞ্চায়েত সহযোগিতা করবে। বিভিন্ন মেম্বাররা আমাদের সঙ্গে যোগাযোগ করছে, স্থানীয় লোকেরা যোগাযোগ করছে। আমিও পরিদর্শনে এলাম। যৎসামান্য সুবিধে মতো আমরা যেটুকু সহযোগিতা করতে পেরেছি, করেছি। রাজ্য সরকারের পক্ষ থেকে কোনো সহযোগিতা এই গত 7 দিনের মধ্যে আসেনি। সাধারণ মানুষ এটা নিয়ে খুব ক্ষোভে ফুঁসছে এখানে বসে। আমাদের পক্ষ থেকে আমরা আশ্বস্ত করলাম যে আমরা যথাসাধ্য যা পারবো আমরা করব। আজকেও কিছু ত্রিপল বিপল এই সমস্ত দিয়ে আমরা সহযোগিতা করেছি। সামনে দেখি রাজ্য সরকার কি করে, এখন অবধি কোনো কিছু করেনি রাজ্য সরকার।
অন্যদিকে গাইঘাটা পঞ্চায়েত সমিতির সভাপতি ইলা বাগচি বলেন, আমাদের কর্মাধ্যক্ষ পঞ্চায়েত সদস্যরা সকলেই দিনরাত অক্লান্ত পরিশ্রম করছে। ত্রাণ শিবির করা হয়েছে, সেখানে সমস্ত রকম ব্যবস্থা করা হয়েছে। শান্তনু ঠাকুরের উদ্দেশ্যে বলেন, ওনাকে তো দেখা যায় না, উনি কিছু জানেন না। হঠাৎ করে উনি নৌকোয় ঘুরে এলাকায় গিয়ে সহযোগিতা করা হচ্ছে না বলে দিলেন।
দেখলাম নৌকায় করে আমাদের বলদেঘাটা ব্রিজের ওইখান থেকে ঘুরে উনি বলছেন যে রাজ্য সরকার কোনো সাহায্য করেনি। উনি কি জানেন এই কদিন বৃষ্টি হয়েছে? 21 তারিখ থেকে এক নাগাতার বৃষ্টি হয়েছে। একটা দিনে উনি এমপি এবং ওনাদের বিজেপির এমএলএ, কোনো এমএলএকে আজ পর্যন্ত আমরা দেখিনি যে তারা ত্রাণ সামগ্রী নিয়ে গিয়েছে। খালি বড় বড় কথা বললে হবে? আমার পঞ্চায়েত সমিতির আমি সভাপতি, আমার বিডিও সাহেব, আমাদের কর্মাধ্যক্ষরা আমরা দিন রাত এক করে দিয়েছি। সমস্ত মানুষ যেখানে যেখানে জলবন্দি হয়ে আছে, তাদের তো একদিনও যেতে দেখিনি। একদিন নৌকা করে গেলাম আর বললাম যে রাজ্য সরকার কোনো সাহায্য করেনি। উনি কি জানেন যে রাজ্য সরকার সাহায্য করেনি? এখনও পর্যন্ত আমরা সমস্ত স্কুলে রান্না করে খাবার দেওয়া হচ্ছে।